আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে সকলকে অভিনন্দন আমার ইউটিউব চ্যানেল Salma Property Bazar-এর পক্ষ থেকে। আমি মিরপুর ১৩ নাম্বার সেক্টর ১৫ নাম্বার রোডে একটা ফ্ল্যাট ভিজিট করতে আসলাম। BTI developer কোম্পানির দ্বিতীয় তলায় ৫ কাঠার ডাবল ইউনিটের ফ্ল্যাটটি আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আপনারা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। এটা হলো master guest bed. Guest bed থেকে আমি যাচ্ছি। চমৎকার ডিজাইন এবং ডেকোরেশন করা, রেনোভেশন করে ফ্ল্যাটটা নিয়ে বিক্রি হচ্ছে। তো যদি কারো ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিটের টাইমটা করে নেবেন। এটা কমন ওয়াশরুম। আমি এখন আছি ডাইনিং স্পেসে, সরি ড্রয়িং স্পেস। এটা মেইন দরজা, এটা ডাইনিং স্পেস। বাম পাশে আমি কিচেনটা দেখানোর চেষ্টা করছি, সাথে একটা সার্ভেন্ট টয়লেট আছে। ৩ bed ৪ bath, drawing cum dining. এটা হলো সার্ভেন্ট ওয়াশরুম। কিচেন থেকে বের হচ্ছি, আমি মাস্টার বেডের দিকে যাচ্ছি। এটা মাস্টার বেড। মাস্টার বেডের সাথে বড় একটা বেলকনি আছে, অ্যাটাচড ক্যাবিনেট। দ্বিতীয় তলায় জানালা ৬০ ফিট রোড সাথেই। আরও বিস্তারিত জানতে হলে ডেসক্রিপশন বক্স ফলো করলে পেয়ে যাবেন, বিস্তারিত এখানে দেওয়া আছে।
এটাই থাকবে।
ধন্যবাদ। ঘুরে ঘুরে দেখাচ্ছি।
না পাইতাম না। ঠিক না?